হ্যালো বন্ধুরা, অনেকে দেখতে চেয়েছেন আমার ড্রোন ক্যামেরা বা ড্রোন দিয়ে আমি কীভাবে ভিডিও করি, তো তাদের জন্য আমার এই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। আর যদি আপনারা কোনো ড্রোনের বিষয়ে জানতে চান বা বুঝতে না পারেন, সেই ক্ষেত্রে আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট করে যেতে পারেন যে আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন বা আপনারা কীভাবে ড্রোন দিয়ে ভিডিও করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ড্রোন ফুটেজটা অবশ্যই দেখে যান কিভাবে আমার ড্রোনের ভিডিওটা এই পর্যন্ত আমি করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।